তো বন্ধুরা এখানে হরিণও দেখতে পাওয়া যায়, এখানে ছোট ছোট হরিণও দেখা যাচ্ছে, পাখিও দেখা যায়, ছোট ছোট চড়ুই পাখির মতো। আমাদের যে ঘরের আটচালাতে চড়ুই পাখির বাসা বাঁধে, ওরকম ছোট ছোট পাখি এখানকার হচ্ছে বাসা। আর এইদিকে দেখুন একটা যেন বরফের পুরো চাই পুরো পর্বতের উপর বসিয়ে দিয়েছে। ও ভাই অপি ভাই শক্ত, দেখো আমার বন্ধুরা সব উপর থেকে আমাকে দেখছে। Salute salute.
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বুবা। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমাদের এই লাচেন শহরে প্রথম দিন। আপনি যদি আমার আগের ব্লগগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। তার জন্য আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন।
এরকম চাপছি না, পুরো যেন ছাড়াচ্ছে। না, এর উপরেই ঠিক আছে।
আজ আমি আপনাকে নিয়ে যাব সমুদ্রপৃষ্ঠ থেকে সতেরো হাজার আটশো ফিট উপরে অবস্থিত একটা হ্রদে।
তো বন্ধুরা আমরা
সেই মতো আমি এবং আমার সকল বন্ধুরা মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি লাচেন শহরের প্রধান সড়কে। আমাদের ড্রাইভার কাকা উত্তর সিকিমের ভয়ানক পাহাড়ি রাস্তা দিয়ে দক্ষতার সাথে আমাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেছে ভারতের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত হ্রদের দিকে। আজকের যাত্রায় আমরা পার করলাম একটা ভয়ানক খাড়া পাহাড়ি রাস্তা এবং একটা ব্রিজ, এবং তার সাথে দেখলাম একটা ফ্রোজেন ওয়াটারফল।
মানে উপর থেকে বরফ পড়ছে পুরো সলিড।
আমরা সবাই মিলে ফ্রোজেন ওয়াটারফল এক্সপ্লোর করার পরে আমাদের ড্রাইভার কাকা আমাদেরকে নিয়ে গেলেন সিকিমের সবথেকে বেশি উচ্চতায় অবস্থিত পর্যটন কেন্দ্র কালাপাথর পর্বত, যার উচ্চতা ছিল আঠেরো হাজার পাঁচশো ফিট। আপনি ভাবতে পারছেন এই উচ্চতা দিয়ে কিন্তু প্লেন উড়ে যায়। কালাপাথর পর্বত এক্সপ্লোর করার পর আমরা পৌঁছে গেলাম পৃথিবীর হাইয়েস্ট ক্যাফেতে।
আর এটা হচ্ছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট অক্স।
ক্যাফেতে গেলাম গরম গরম লুচি, সন্দেশ, পকোড়া, জিলাপি এবং সুস্বাদু চা। ক্যাফে থেকে বেরিয়ে ভারতীয় সৈন্যদের থেকে পারমিশন নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি গুরুদংমার হ্রদের উদ্দেশ্যে।
এই পাখি দেখ।
আসুন বন্ধুরা, জেনে নিই গুরুদংমার হ্রদের ব্যাপারে। সিকিম সরকারের মতে গুরুদংমার হ্রদ বিশ্বের এবং ভারতের সর্বোচ্চ হ্রদগুলির মধ্যে একটি, যার উচ্চতা পাঁচ হাজার চারশো তিরিশ মিটার, অর্থাৎ সতেরো হাজার আটশো ফুট উপরে অবস্থিত সমুদ্রপৃষ্ঠ থেকে।
তো হ্যাঁ বন্ধুরা, আমরা এখন গুরুদংমার লেক থেকে মাত্র চার কিলোমিটার দূরে আছি। আর আমরা দুজন মহিলাকে, আমাদের ড্রাইভার দুজন মহিলাকে লিফট দিয়েছে। ওই দুজন মহিলার বাড়ি হচ্ছে ওই দিকে, ওই যে ছোটো ছোটো ঘর দেখা যাচ্ছে, ওই উপরে একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামের দিকে বাড়ি ওই দুটো মহিলার। আর এখানে দেখুন, এখানে হচ্ছে এই এইদিকে দেখুন প্রচুর মহিষ, মহিষ বা গরু, গরু যাই হোক আমি জানি না এটা কি, তো গরু হতে পারে। আর এরা হচ্ছে কি এই এই ধরনের এই ধরনের ঘাস খাচ্ছে, দেখুন এই ধরনের এই ধরনের ঘাস এখানকার পাওয়া যায়, এই ধরনের ঘাস খাচ্ছে, এই এই ধরনের।
আর এইদিকে দেখুন একটা যেন বরফের পুরো চাই পুরো পর্বতের উপর বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন পুরো একদম বরফের চাই। কি দারুণ, আমরা যেন পুরো মঙ্গল গ্রহের মতো একটা কোনো জায়গায় আছি। পুরো চারদিকে দেখুন কোনো গাছ দেখা যাচ্ছে না, কোনো গাছ। আর এখানে পাখিও দেখা যায়, ছোট ছোট চড়ুই পাখির মতো, আমাদের যে ঘরের আটচালাতে চড়ুই পাখির বাসা বাঁধে ওরকম ছোট ছোট পাখি এখানকার হচ্ছে বাসা। জুম আসছে। তো বন্ধুরা এখানে হরিণও দেখতে পাওয়া যায়, এখানে ছোট ছোট হরিণও দেখা যাচ্ছে। ও ভাই, হরিণ দেখে তো মজা পেয়ে গেলাম। এপিক জায়গা, দারুণ জায়গা, দারুণ। আপনারা আসুন দেখুন, আরো মানে শেষ হবে না, বলে বোঝাতে পারবো না, আমি ভাষায় বললে বোঝাতে পারবো না যে এখানে কি দৃশ্য, দারুণ লাগছে। আমরা এখন গুরুদংমার লেকে যাবো, তো চলো গুরুদংমার লেকে কি দেখার আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, তো চলো।
এই হ্রদটি ভারতের সিকিম রাজ্যের মাঙ্গান জেলার লাচেন শহর থেকে মাত্র পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। আপনি যদি গুরুদংমার হ্রদের অবস্থান জানতে চান তাহলে আপনাকে আগে হিমালয়ের অবস্থান জানতে হবে। হিমালয় পর্বতমালা পশ্চিম থেকে পূর্ব এশিয়া জুড়ে প্রায় দু হাজার পাঁচশো কিলোমিটার বিস্তৃত, যা এটিকে বিশ্বের দীর্ঘতম পর্বতমালাগুলির মধ্যে একটি করে তুলেছে। পূর্বে সংকীর্ণ, পশ্চিমে প্রস্থ হিমালয় পর্বতমালা পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান এবং চীনের সঙ্গে বর্ডার শেয়ার করে। ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য এই সিকিম হলো হিমালয়ের একটা অংশ। এই হিমালয় পর্বতমালার একশো দশটিরও বেশি পর্বতশৃঙ্গ রয়েছে। আমাদের এই সুবিশাল হিমালয়ে একশো দশটি পর্বতশৃঙ্গ রয়েছে। তার মধ্যে আপনি ওই যে দূরের মাউন্টেনটা দেখছেন, মাউন্ট খানচেনজঙ্ঘা, এই মাউন্ট খানচেনজঙ্ঘা হলো হিমালয়ের একটা অংশ। মাউন্ট খানচেনজঙ্ঘার তলদেশে অবস্থিত এই গুরুদংমার লেক।
এই হে গুরুদংমার লেক, ও ভাই ফ্রোজেন হয়ে গিয়ে। চ নাম নাম দুর্লভ দুর্লভ।
এখানে মূলত তিনটে লেক আছে, একটা ওয়েস্ট আপার গুরুদংমার, একটা ইস্ট আপার গুরুদংমার, আর আমি যে হ্রদটার পাশে দাঁড়িয়ে আছি এটা প্রধান হ্রদ, এর নাম গুরুদংমার। সব ট্যুরিস্টদের এতদূর পর্যন্ত পারমিশন আছে। এখন কিন্তু এই হ্রদে নামা একদমই নিষিদ্ধ। এখানে দেখতে পুরোপুরি ফ্রোজেন মনে হলেও পুরোপুরি ফ্রোজেন নয়। চলুন নামা যাক, দেখা যাক বরফের চাদর আমার ওয়েট নিতে সক্ষম কিনা।
ওইটা হচ্ছে আমাদের গাড়ি, আর ওই সব টুরিস্টরা দাঁড়িয়ে আছে, আর আমি এখন এই ফ্রোজেন লেকে যাব। তো চলো ফ্রোজেন লেকটা কেমন তোমাদেরকে আমি ফ্রোজেন লেকের মধ্যে হেঁটে এক্সপিরিয়েন্স করিয়ে দেখাবো। ও ভাই কি ঠান্ডা, ও ইয়েস।
তো বন্ধুরা একটা কথা বলি, সবাই কিন্তু এখানে আসার আগে অবশ্যই করে হচ্ছে অক্সিজেন can নিয়ে আসবে। অক্সিজেন can, oxygen can না নিয়ে আসলে আমার উচ্চারণও ঠিকঠাক হচ্ছে না, আমি ঠান্ডায় পুরো জমে গেছি। আমি শুধু তোমাদেরকে দেখানোর জন্য এখানে নিয়ে এসেছি এসেছি যে এখানে কি আছে দেখার। দেখুন কেউ নামেনি আমাদের গাড়ি থেকে, আমি আর বলদেব ছাড়া আর কেউ নামেনি। দেখুন আমি একদম পুরো লেকের ধারে চলে এসেছি। এবার চলুন আমি লেকে নেমে আপনাদেরকে দেখাবো লেকটা কেমন, কেমন ফ্রোজেন এখানে। তো চলুন, ও আগে এখান থেকে পার হতে হবে। ইয়েস ইয়েস, এটা পার হয়ে গেছি। দেখুন এটা হচ্ছে লেক, এই পুরো জায়গাটা হচ্ছে লেক, বিশাল বড় লেক। এটা হচ্ছে গুরুদংমার লেক। এই লেকে নামবো কি নামবো না এটা ভাবছি, কারণ বরফের ছাই মোটা না হলে নিচে আমার পা ঢুকেও যেতে পারে, মানে রিস্ক তো প্রচুর আছে। তবু একবার পা দিয়ে দেখবো। এই দেখুন পা দিয়েছি, প্রথম পা পড়েছে আমার। ও ভাই আমার কিন্তু বহুত ভয় লাগছে, কারণ আমি যদি এই নিচে ঢুকে যাই আমার ফার্স্ট বাইটও হয়ে যেতে পারে। দেখুন, ও ওপি ভাই ওপি, টুকটাক করে আওয়াজ হচ্ছে বরফের তলায়, আমার ভয়ও লাগছে। এই দেখুন আমি কিন্তু পুরো পুলের মাঝখানে। দেখুন ওয়াহ, ও ও ও ভাই ওপি ভাই শক্ত। দেখো আমার বন্ধুরা সব উপর থেকে আমাকে দেখছে, কেউ না মানে কেউ নেই, কোনো টুরিস্ট নেই, শুধু আমি একা আছি এখানে। দেখতে পাচ্ছেন কেউ নেই, লেকের মধ্যে কেউ নামিনি ভয়ে, শুধু আমি একা নেমেছি।
দেখতে পাচ্ছেন পুরো একদম মানে একদম ফ্রোজেন হয়ে গেছে। এর মধ্যে আইস স্কেটিং করা যাবে। আমার কাছে আইস স্কেটিং থাকতো আমি আইস স্কেটিং করতাম। আমার মানে কিন্তু ভয়ও লাগছে যে নিচে জল দেখা যাচ্ছে, জল জল এখান থেকে দেখা যাচ্ছে, নিচের মধ্যে জল বুজগুনি কাটছে না টুকটুক করে। আমি ওইদিকে যেতে পারবো না, কারণ ওইদিকে বরফটা একটু পাতলা, এইদিকে একটু বরফটা ভারী আছে, ওই জন্য ওইদিকে যাবো না। তবুও দেখুন আমি ফ্রোজেন লেকের মধ্যে নেমে আছি। তো বন্ধুরা কেমন লাগছে বলুন, এত কষ্ট করেছি মানে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি এমন এমন ভিডিও নিয়ে আসবো যেটা কেউ এখনও পর্যন্ত কোনো ইউটিউবারের হিম্মত হবে না যে এই ভিডিওটা দেখাবে। আমি আপনাদেরকে কথা দিলাম, শুধু আপনাকে আপনার সাবস্ক্রাইবটা আমার দরকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লেকটা বহুত বড় লেক, বহুত বড় লেক, আর এটা আছে আঠেরো হাজার ফিট উপরে এই লেকটা অবস্থিত। তাহলে আপনি বুঝতে পারছেন এখানে অক্সিজেনের কত কম। আর এখানে হচ্ছে পাখি বলতে একটা শুধু হচ্ছে কি বলে ওই চড়াই পাখির মতো একটা পাখি শুধু আছে, আর কিছুই নেই। আর হাওয়া বইছে, বিশাল জোরে হাওয়া বইছে, মানে হাতটা তো আমি হাত বাইরে বার করে রেখেছি, আমার হাতটা দেখা যাচ্ছে লাল হয়ে গেছে পুরো, হাত পুরো লাল, একদম পুরো বরফ জমে গেছে। তো চলো উপরে যাবো, আর বেশিক্ষণ লেকের মধ্যে থাকবো না, লেকের ভিডিওটা আমি নিয়ে নিয়েছি।
বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন, এই হ্রদের জল একসময় এতটাই স্বচ্ছ ছিল যে ট্যুরিস্টরা এই হ্রদের পাড় থেকে নাকি হ্রদের তলদেশ দেখতে পেতেন। দিনের পর দিন পরিবেশ দূষণের জন্য হ্রদের জল কিছুটা হলেও ঘোলাটে হয়ে গেছে। চলুন এখান থেকে এখন যাওয়া যাক।
বন্ধুরা এই গুরুদংমার লেকের এখানে বিশাল জোরে হাওয়া বইছে, যেন মনে হচ্ছে ঝড় বইছে।
বন্ধুরা, আমাদের ড্রাইভার কাকা গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। আমরা গুরুদংমার লেককে বিদায় জানিয়ে সবাই চললাম লাচেন শহরের উদ্দেশ্যে। আমরা লাচেন শহরে গিয়ে কিন্তু লাঞ্চ করব। বন্ধুরা, আমরা কিন্তু খুবই ক্লান্ত। আমাদের গ্রুপে দুজন মেম্বার কিন্তু অলরেডি বমি করেছে গাড়ির মধ্যে, খুবই অসুস্থ সবাই। চলুন এখানেই আজকের ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার আজকের ব্লগটা সফলতার পিছনে যাদের বেশি যোগদান তারা হলো আমাদের বীর ভারতীয় সৈনিক। তারা না থাকলে হয়তো আমরা এই জায়গাতে পৌঁছাতেই পারতাম না। আপনি জানলে অবাক হবেন, এখান থেকে চায়না বর্ডার মাত্র পাঁচ কিলোমিটার। যাই হোক বন্ধুরা, আমার তো দারুণ লেগেছে এই জায়গাটা। আপনার কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত নিচে কমেন্ট করে জানান।